শ্রীমদ্ ভগবতের পঞ্চম স্কন্ধের ছাব্বিশতম অধ্যায়ে বিভিন্ন প্রকার নরকের বর্ণনা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে নরক যন্ত্রণা নিয়েই আলোচনা করতে চলেছি। তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। নরকের প্রকারভেদগুলি হল, প্রথমত তামিস্র। হে রাজন, যে ব্যক্তি অপরের ধন, স্ত্রী ও পুত্র অপহরণ করে, অত্যন্ত ভয়ঙ্কর যমদূতেরা তাকে কাল পাশে বেঁধে বলপূর্বক তামিস্র নরকে নিক্ষেপ করে। এই তামিস্র নরক ঘোর অন্ধকারে আচ্ছন্ন। সেখানে যমদূতেরা পাপীকে ভীষণভাবে প্রহার, তাড়ন এবং তর্জন করেন। সেখানে তাকে অনশনে রাখা হয় এবং জল পান করতে দেওয়া হয় না। এইভাবে ক্রুদ্ধ যমদূতদের দ্বারা নির্যাতিত হয়ে সে মূর্ছিত হয়। দ্বিতীয়ত অন্ধ তামিস্র। যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে, তার স্ত্রী পুত্র উপভোগ করে, সে অন্ধ তামিস্র নরকে পতিত হয়। বৃক্ষকে ভূপাতিত করার পূর্বে যেমন তার মূল ছেদন করা হয়, তেমনি সেই পাপীকে ওই নরকে নিক্ষেপ করার পূর্বে যমদূতেরা নানান প্রকার যন্ত্রণা প্রদান করেন। এই যন্ত্রণা এতই প্রচণ্ড যে তার ফলে তার বুদ্ধি এবং দৃষ্টি নষ্ট হয়ে যায়। সেই জন্যই সেই নরককে পণ্ডিতেরা অন্ধ তামিস্র বলে। তৃতীয়ত রৌরব। যে ব্যক্তি তার জড় দেহটিকে তার স্বরূপ বলে মনে করে, তার নিজের দেহ এবং দেহের সম্পর্কে সম্পর্কিত আত্মীয় স্বজনদের ভরণ পোষণের জন্য দিনের পর দিন অপর প্রাণীর সহিংসা করে, সেই ব্যক্তি মৃত্যুর সময় তার দেহ এবং আত্মীয় স্বজনদের পরিত্যাগ করে। প্রাণী হিংসাজনিত পাপের ফলে রৌরব নরকে নিপাতিত হয়। এই জীবনে যে হিংসা পরায়ণ ব্যক্তি অন্য প্রাণীদের যন্ত্রণা দেয়, মৃত্যুর পর যখন সে তার কৃতকর্মের ফলে যম যাতনা প্রাপ্ত হয়, তখন সেই সমস্ত প্রাণীসমূহ যাদের হিংসা করা হয়েছে তারা রৌরব হয়ে তাকে পীড়া দেয়। এই জন্য পণ্ডিতেরা সেই নরককে রৌরব নরক বলে। রৌরব প্রাণীকে এই পৃথিবীতে দেখা যায় না, তারা সর্পের থেকে হিংস্র। চতুর্থ মহারৌরব। যারা অন্যদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে তাদের মহারৌরব নরকের দণ্ডভোগ করতে হয়। সেই নরকে কুর্বদ্ধ নামক রুরু পশুরা তাদের যন্ত্রণা দিয়ে মাংস আহার করে। পঞ্চমত কুম্ভীপাক। যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পক্ষীকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নর মাংসভোজী রাক্ষসীদেরও ঘৃণিত। মৃত্যুর পর যমদূতেরা কুম্ভীপাক নরকে ফুটন্ত তেলে তাদের পাক করে। ষষ্ঠত কালসূত্র। ব্রহ্মঘাতীকে কালসূত্র নামক নরকে নিক্ষেপ করা হয়, যার পরিধি আশি হাজার মাইল এবং তন্দ্র নির্মিত।
নিচ থেকে অগ্নি এবং উপর থেকে প্রখর সূর্যের তাপে সেই তাম্রময় ভূমি অত্যন্ত উত্তপ্ত হয়। সেখানে ব্রহ্মাঘাতীকে অন্তরে এবং বাইরে দগ্ধ করা হয়। অন্তরে যে ক্ষুধা ও তৃষ্ণা দগ্ধ হয় এবং বাইরে যে প্রখর সূর্যকিরণ ও তপ্ত তান্দ্রে দগ্ধ হতে থাকে। তাই সে কখনো শয়ন করে, কখনো উপবেশন করে, কখনো উঠে দাঁড়ায় এবং কখনো ইতস্তত ছোটাছুটি করে। এভাবে একটি পশু শরীরে যত লোম রয়েছে তত হাজার বছর ধরে তাকে যন্ত্রণা ভোগ করতে হয়। সপ্তমত, অসিপত্রবন। আপাতকাল উপস্থিত না হলেও যে ব্যক্তি স্বীয় বেদমার্গ থেকে ভ্রষ্ট হয়ে পাষণ্ড ধর্ম অবলম্বন করে, যমদূতেরা তাকে আশিপত্রবন নামক নরকে নিক্ষেপ করে বেত্রাঘাত করতে থাকে। প্রহারের যন্ত্রণা সে যখন সেই নরকে ইতস্তত ধাবিত হয়, তখন উভয় পার্শ্বের আশিতুল্য তালপত্রের ধারে তার সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হয়। তখন সে হায়, আমি এ কি করব, আমি এখন কিভাবে রক্ষা পাবো, এই বলে আর্তনাদ করতে করতে পদে পদে মূর্ছিত হয়ে পড়তে থাকে। স্বধর্ম ত্যাগ করে পাষণ্ডের মতো অবলম্বনের ফল এভাবে ভোগ করতে হয়। অষ্টমত, শুকরমুখ। ইহলোকে যে রাজা দণ্ডদানের অযোগ্য ব্যক্তিকে দণ্ড প্রদান করে কিংবা অদণ্ডনীয় ব্রাহ্মণকে শরীরতন্ত্র প্রদান করে, সেই পাপীকে যমদূতেরা শুকরমুখ নরকে নিয়ে যায়। সেখানে অত্যন্ত বলশালী যমদূতেরা তাকে ইক্ষুদণ্ডের মতো নিষ্পেষণ করে। তখন সে আত্মস্বরে রোদন করতে থাকে এবং নির্দোষ ব্যক্তি দণ্ডিত হলে যেমন মোহগ্রস্ত হয়ে মূর্ছাপ্রাপ্ত হয়, সেও সেভাবে মূর্ছিত হয়। নির্দোষ ব্যক্তিকে দণ্ডদান করার এই ফল। নবমতম, অন্ধকূপ। ভগবানের আয়োজনে ছারপোকা, মশা ইত্যাদি নিম্নস্তরের প্রাণীরা মানুষ এবং অন্যান্য প্রাণীদের রক্তপান করে। এই প্রকার নগণ্য প্রাণীদের কোনো ধারণা নেই যে তাদের দংশনের ফলে মানুষের কষ্ট হয়, কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি উচ্চ শ্রেণীর মানুষদের চেতনা উন্নত এবং তাই তারা জানে মৃত্যুর কত বেদনাদায়ক। বিবেক সমন্বিত মানুষ যদি বিবেকহীন তুচ্ছ প্রাণীদের হত্যা করে অথবা যন্ত্রণা দেয়, তার নিশ্চয়ই পাপ হয়। সেই প্রকার মানুষদের ভগবান অন্ধকূপ নামক নরকে নিক্ষেপ করে, দণ্ডদান করে এবং সে যে সমস্ত পশু, পক্ষী, সরীসৃপ, মশক, উকুন, কীট, মাছি ইত্যাদি প্রাণীদের যন্ত্রণা দিয়েছিল তাদের দ্বারা আক্রান্ত হয়। তারা তাকে সব দিক থেকে আক্রমণ করে এবং তার ফলে তাদের নিদ্রা সুখ একবারেই নষ্ট হয়ে যায়। যন্ত্রণার অস্থির হয়ে সে কোথাও বিশ্রাম করতে না পেরে অন্ধকারে নিরন্তর ছোটাছুটি করতে থাকে। এভাবেই অন্ধকূপ সে একটি নিম্নস্তরের প্রাণীর মতো যন্ত্রণা ভোগ করে। দশমতম, কৃমি ভোজন। যে ব্যক্তি কোনো ভক্ষ্যদ্রব্য প্রাপ্ত হলে অতিথি, বালক বা বৃদ্ধদের তার যথাযথ অংশ না দিয়ে নিজে ভোজন করে, অথবা যে ব্যক্তি পঞ্চবিধ যজ্ঞের অনুষ্ঠান করে না, সে কাকতুল্য বলে বর্ণিত হয়। তার মৃত্যুর পর তাকে কৃমিভোজন নামক একটি নিকৃষ্ট নরকে নিক্ষেপ করা হয়। সেই নরকের বিস্তার এক লক্ষ যোজন এবং তা কৃমিতে পূর্ণ। সেখানে সে কৃমিকুণ্ডে একটি কৃমি হয়ে সে কৃমি ভক্ষণ করে এবং সেখানকার কৃমিরা তাকে ভক্ষণ করে। তার মৃত্যুর পূর্বে সে যদি তার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত না করে, তাহলে সেই পাপীকে সেই কুণ্ডের বিস্তার যত যোজন তত বছর সেখানে থাকতে হয়। একাদশতম সন্দাংশ। যে ব্যক্তি সংকট উপস্থিত না হলেও ব্রাহ্মণ অথবা অন্য কোনো ব্যক্তির স্বর্ণরত্ন ইত্যাদি ধন চৌর্যভিত্তিক দ্বারা অথবা বল প্রয়োগের দ্বারা অপহরণ করে, তাকে সন্দাংশ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে লৌহময় অগ্নিপিণ্ড এবং দাঁড়াশির দ্বারা তার ত্বক ছিন্ন ভিন্ন করা হয়। এভাবেই তার সারা শরীর কেটে টুকরো টুকরো করা হয়। দ্বাদশতম তপ্ত সুরমি। যে ব্যক্তি অগম্য স্ত্রীকে এবং যে স্ত্রী অগম্য পুরুষে অভিগমন করে, পরলোকে যমদূতেরা তাদের তপ্ত সুরমি নামক নরকে নিয়ে গিয়ে চাবুক দিয়ে প্রহার করে এবং তারপরে পুরুষকে তপ্ত লৌহময় স্ত্রী মূর্তি ও স্ত্রীকে সেই প্রকার পুরুষ মূর্তির দ্বারা আলিঙ্গন করায়। এটাই অবৈধ যৌন সঙ্গের দ্বন্দ্ব। ত্রয়োদশতম বজ্রকণ্ঠ শাল্মলী। যে ব্যক্তি পশুতে অভিগমন করে, তার মৃত্যুর পর তাকে বজ্রকণ্ঠ শালমলী নামক নরকে নিক্ষেপ করা হয়। সে নরকে একটি শালমলী নামক বৃক্ষ রয়েছে, যার কাঁটা বজ্রের মতো। যমদূতেরা সেই পাপীকে তার উপর চড়িয়ে টানতে থাকে এবং তার ফলে সেই কাঁটার দ্বারা তার সারা দেহ ছিন্ন ভিন্ন হয়। চতুর্দশতম বৈতরণী। যে সমস্ত রাজন্য বা রাজপুরুষ, ক্ষত্রিয় আদি দায়িত্বশীল পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও ধর্মনীতির অবহেলা করে এবং তার ফলে অধঃপতিত হয়, তার মৃত্যুর পর বৈতরণী নামক নরকে নদীতে পতিত হয়। নরক বেষ্টনকারী পরীক্ষা সদৃশ এই নদীটি ভয়ঙ্কর জলচর প্রাণীতে পূর্ণ। পাপী ব্যক্তি যখন এই বৈতরণী নদীতে নিক্ষিপ্ত হয়, তখন সেখানে হিংস্র জলচরেরা তাকে ভক্ষণ করতে শুরু করে এবং তার ভয়ঙ্কর পাপকর্মের ফলে তার প্রাণ বহির্গত হয় না। সে তার পাপকর্মের কথা স্মরণ করতে করতে বৃষ্ঠা, মূত্র, পুঁজ, রক্ত, কেশ, নখ, অস্থি, মেদ, মাংস এবং চর্বিপূর্ণ সেই নদীতে যন্ত্রণা ভোগ করতে থাকে। পঞ্চদশতম পৈয়দ। শূদ্রা রমণীদের নির্লজ্জ পতিরা ঠিক একটি পশুর মতো জীবনযাপন করে এবং তাই তাদের জীবনে সদাচার, শৌচ এবং নিয়মবিহীন। মৃত্যুর পর তাদের পৈয়দ নামক নরকে নিক্ষেপ করা হয়, যা পুঁজ, মূত্র, শ্লেষ্মা, লালা ইত্যাদি ঘৃণিত বস্তুতে পূর্ণ একটি সমুদ্র। সেখানে তারা এই সমস্ত অতি ঘৃণিত পদার্থ ভক্ষণ করতে বাধ্য হয়। ষোড়দশতম প্রাণরোধ। উচ্চ বর্ণের মানুষ যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, যদি কুকুর, গর্বদ ইত্যাদি পশুপালনের আসক্ত হয় এবং অনর্থক মৃগয়ায় গিয়ে পশু হত্যা করে, তাহলে মৃত্যুর পর তাকে প্রাণরোধ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে যমদূতেরা তাকে সেখানে তাদের লক্ষ্য বানিয়ে বাণের দ্বারা বিদ্ধ করে। সপ্তদশ বিশোষণ। যে ব্যক্তি ইহলোকের ধন এবং প্রতিষ্ঠার গর্বে গর্বিত হয়ে দম্ভ প্রকাশ করার জন্য যজ্ঞে পশু বলি দেয়, তাকে মৃত্যুর পর বিশোষণ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে যমদূতেরা তাকে অশেষ যন্ত্রণা দিয়ে বধ করে। অষ্টদশতম লালাভক্ষণ। যে মূর্খ দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য তার সর্বর্ণা পত্নীকে বসে রাখার জন্য নিজের শুক্রপান করায়, পরলোকে যমদূতেরা তাকে লালাভক্ষণ নামক নরকে নিক্ষেপ করে এবং সেখানে শুক্র নদীর মধ্যে তাকে শুক্রপান করায়। ঊনবিংশ সার মেয়াদন। ইহলোকে যে সমস্ত ব্যক্তি দস্যুবৃত্তি করে পরগৃহে অগ্নি দেয় অথবা বিষ প্রদান করে, অথবা যে সমস্ত রাজা বা রাজপুরুষ আয়কর আদায়ের নামে অথবা অন্যান্য উপায়ে বণিক সম্প্রদায়কে লুণ্ঠন করে, মৃত্যুর পর সেই সমস্ত অসুরদের সারমেয়দন নামের নরকে নিক্ষেপ করা হয়। সেখানে সাতশো কুড়িটি বর্জ্যের মতো দন্ত সম্বলিত কুকুর রয়েছে। যমদূতের নির্দেশে সেই কুকুরগুলি অত্যন্ত তৃপ্তির সঙ্গে সেই সমস্ত পাপীদের ভক্ষণ করে। বিংশতম অবিচিমত। যে ব্যক্তির ইহলোকে সাক্ষ্য প্রদান করার সময়, ক্রয় বিক্রয় করার সময় এবং দান করার সময় কোনো প্রকার মিথ্যা কথা বলে, পরলোকে যমদূতেরা তাকে শতযোজন উন্নত পর্বত শিখর থেকে মাথা নিচ দিক করে অবিচিমত নামক নরকে নিক্ষেপ করে। সেই নরকে কোনো অবলম্বন স্থান নেই এবং প্রস্তর নির্মিত পৃষ্ঠস্থল জলের মতো প্রতীত হয়, কিন্তু সেখানে কোনো জল নেই, তাই তাকে বলে অবিচিমত। সেই পাপীদের বারবার পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করা হলেও এবং তাদের দেহ তিল তিল করে বিদীর্ণ হলেও তাদের মৃত্যু হয় না এবং তারা নিরন্তর সেই যন্ত্রণা ভোগ করতে থাকে। একবিংশ অয়পান। যে ব্রাহ্মণ অথবা ব্রাহ্মণী সুরা পান করে কিংবা যে ক্ষত্রিয় কিংবা বৈশ্য ব্রতপরায়ণ হয়ে প্রমাণবশত সোমরস পান করে, যমদূতেরা তাদের অন্তঃপ্রাণ নরকে নিয়ে যায়। অয়পান নরকে যমদূতেরা তাদের পা দিয়ে পাপীদের বক্ষস্থল চেপে ধরে তাদের মুখে অত্যন্ত উত্তপ্ত তরল লোহা ঢেলে দেয়। দ্বাবিংশতম ক্ষার কর্দম। যে নীচ কুলমদূত এবং অধম হওয়া সত্ত্বেও আমি বড় বলে অহংকারপূর্বক জন্ম, তপস্যা, বিদ্যা, আচার, বর্ণ অথবা আশ্রমে তার থেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে যথাযথ সম্মান প্রদর্শন করে না, সেই জীবিত অবস্থাতে মৃত এবং মৃত্যুর পর তাকে ক্ষারকর্দম নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে যে যমদূতদের দ্বারা প্রচণ্ডভাবে নির্যাতিত হয়ে অত্যন্ত দুঃখ যন্ত্রণা ভোগ করে। ত্রয়োবিংশতম রক্ষগণ ভোজন। এই পৃথিবীতে অনেক পুরুষ এবং স্ত্রী রয়েছে যারা ভৈরব অথবা ভদ্রকালীর কাছে নরবলি দিয়ে তাদের মাংস খায়। যারা এই ধরনের যজ্ঞ করে তাদের মৃত্যুর পর যমালয়ে নিয়ে যাওয়া হয় এবং তারা যাদের বলি দিয়েছিল তাদের রাক্ষস হয়ে সুতীক্ষ্ণ অস্ত্রের দ্বারা সেখানে তাদের খণ্ড খণ্ড করে কাটে। ইহলোকে যজ্ঞকারী ব্যক্তি যেভাবে নরবলি দিয়ে তাদের রক্তপান করে আনন্দে নৃত্যগীত করে, হিংসিত ব্যক্তিরাও তাদের পরলোকে যজ্ঞকারীর রক্তপান করে আনন্দে নৃত্য গীত করে। চতুর্বিংশতম সুলভব্রত। যে সমস্ত মানুষ ইহলোকে গ্রাম বা অরণ্য জীবন রক্ষার্থে আগত পশু পাখিদের আশ্রয় দান পূর্বক বিশ্বাস জন্মিয়ে শূল অথবা সূত্রের দ্বারা তাদের বিদ্ধ করে এবং তারপর ক্রিয়নকের মতো ক্রিয়া করে প্রবল যন্ত্রণা দেয়, তারা মৃত্যুর পর যমদূতদের দ্বারা স্থূলব্রত নামক নরকে নীত হয় এবং তাদের শরীর তীক্ষ্ণ স্থূল ইত্যাদি দ্বারা বিদ্ধ করা হয়। সেখানে তারা ক্ষুধা ও তৃষ্ণায় পীড়িত হয় এবং চতুর্দিক থেকে বক, শকুন প্রভৃতি তীক্ষ্ণ চক্ষু পক্ষী এসে তাদের দেহ ছিন্ন ভিন্ন করতে থাকে। এভাবে যন্ত্রণায় অস্থির হয়ে যায় তারা। তখন তাদের পূর্বকৃত পাপকর্মের কথা স্মরণ করতে থাকে। পঞ্চবিংশতম দ্বন্দ্ব সুখ। যারা ইহলোকে সর্পের মতো ক্রোধপরায়ণ হয়ে অন্য প্রাণীদের যন্ত্রণা দেয়, তারা পরলোকে দ্বন্দ্ব সুখ নামক নরকে পতিত হয়। সেই নরকে পঞ্চমুখ ও সপ্তমুখ সর্পেরা তাদের মুশিকের মতো গ্রাস করে। ষষ্ঠবিংশতম অবটনিরোধন। যারা ইহলোকে অন্য প্রাণীদের অন্ধকূপে গোলায় বা পাহাড়ের গুহার রুদ্ধ করে কষ্ট দেয়, মৃত্যুর পর তাদের অবটনিরোধন নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে অন্ধকূপাতীত বিষাক্ত ধূম এবং বহিব দ্বারা শ্বাসরোধ করে তাদের কঠোরভাবে যন্ত্রণা দেওয়া হয়। সপ্তবিংশতম পর্যাবর্তন। যে গৃহপতি অতিথি অভ্যাগত দেখলে ক্ষুব্ধ হয়ে ওঠে এবং পাপকুটির দৃষ্টি দ্বারা যেন তাদের ভীষ্মবোধ করতে উদ্যত হয়, তাকে পর্যাবর্তন নামক নরকে নিক্ষেপ করা হয়। যেখানে বজ্রের মতো কঠিন চক্ষু বিশিষ্ট শকুন, বক, কাক ইত্যাদি পক্ষীরা সেই পাপ দৃষ্টি ব্যক্তির চক্ষু সহসা বলপূর্বক উৎপাটন করে। অষ্টবিংশ সূচিমুখ। যে ব্যক্তি ইহলোকে তার ধনের গর্বে গর্বিত, সে মনে করে আমি কত ধনী, কে আমার সমকক্ষ হতে পারে। এভাবে অহংকারে বক্রদৃষ্টি হয়ে সে সব সময় শঙ্কিত থাকে যে অন্যরা তার ধন অপহরণ করে নেবে, এমনকি সে তার গুরুজনদেরও সন্দেহ করে। এভাবে ধন হারানোর ভয়ে তার হৃদয় ও বটন সূক্ষ্ম হয়ে যায় এবং তার ফলে তার ঠিক একটি পিশাচের মতো দেখতে লাগে। সে কখনোই সুখ পায় না এবং দুশ্চিন্তাহীন জীবন বলতে সে কি বোঝায় তা সে জানতে পারে না। ধন উপার্জন বর্ধন রক্ষণের জন্য যেহেতু তাকে পাপকর্ম করতে হয়, তার ফলে তাকে সূচিমুখ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে যমদূতেরা তাকে সর্বাঙ্গের তাঁতির মতো সূত্রবায়ন করে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন এবং আরও রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।